সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি ২০২৫ সালের এসএসসি পরীক্ষা দিয়েছো? চিন্তায় আছো যে একাদশ শ্রেণীতে কোন কলেজে ভর্তি হবে, জানো না ভর্তি কখন থেকে শুরু হবে, কিভাবে আবেদন করবে, তাহলে ঠিক জায়গায় চলে এসেছো। আজকের এই ভিডিওটিতে আমি তোমাদেরকে সংক্ষেপে কিছু বিষয় বুঝিয়ে বলবো যে কিভাবে তোমরা স্টেপ বাই স্টেপ তোমরা এই প্রস্তুতিগুলো গ্রহণ করবে। তো একাদশ শ্রেণীর ভর্তি কবে থেকে শুরু, কিভাবে অনলাইন আবেদন করবে, কোন কলেজগুলো বেছে নেবে, আবেদন ফি, সময়সূচি, নিয়মকানুন আর কিছু দরকারি টিপস যাতে তোমরা ভর্তি নিশ্চিত করতে পারো ইনশাল্লাহ। তো সময় নষ্ট না করে চলো শুরু করা যাক। তো ভর্তির আবেদন শুরুর যে সম্ভাব্য তারিখ সেটি হচ্ছে জুলাই মাসের শেষ সপ্তাহ বা আগস্টের প্রথম দিকে এই ভর্তি প্রক্রিয়া শুরু হওয়ার একটি সম্ভাব্য সময়। তো ভর্তি হবে পুরোপুরি অনলাইনে, যেখানে তোমাদেরকে আবেদন করতে হবে 11classadmission.gov.bd ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে আবেদন করতে হবে এবং এক্ষেত্রে তোমাদেরকে আবেদন ফি দিতে হবে ১৫০ টাকার মতো। নগদ, বিকাশ, রকেট ইত্যাদির মাধ্যমে এটি পরিশোধ করা যায়। তো একজন শিক্ষার্থী সর্বোচ্চ ৫ থেকে ১০টি কলেজে পছন্দ দিতে পারবে, চয়েস দিতে পারবে এবং কয়েকটি ধাপ এখানে তোমাদেরকে পার করতে হবে। ১ নম্বর হচ্ছে তোমাদেরকে প্রথমে ওয়েবসাইটটিতে ঢুকতে হবে। তারপর তোমার যে এসএসসি রোল আছে এবং বোর্ড এবং পাশের সাল দিয়ে তোমাকে অ্যাকাউন্ট খুলতে হবে, লগ ইন করতে হবে, আইডি খুলতে হবে। তো এরপরে কলেজ বেছে নিতে হবে তোমাকে। তো তুমি যেই বিভাগের সেই বিভাগটি বেছে নিতে হবে। সবগুলো তথ্য ঠিকঠাক মতো যেভাবে চায় ফর্মের মধ্যে তোমাকে পূরণ করতে হবে এবং নির্দিষ্ট ফিটা পরিশোধ করতে হবে। এরপরে যখন রেজাল্ট দেওয়ার দিন আসবে তখন এসএমএস এ তোমার কাছে রেজাল্ট চলে আসবে, তুমি অনলাইনে লগ ইন করেও দেখতে পারবে। তো ভর্তি হতে তোমাদেরকে কাগজপত্র লাগবে বেশ কিছু, এসএসসি মার্কশিট এবং সার্টিফিকেট, জন্ম নিবন্ধন এবং সদ্য তোলার ছবি, স্কুলের যে ছাড়পত্র সেটিও প্রয়োজন হতে পারে। তো গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ হলো যে কলেজ পছন্দ করার সময় বোর্ড রেজাল্ট অনুযায়ী তুমি চয়েসটা দিবে, ঠিক আছে? সরকারি কলেজে ভর্তি পেতে চাইলে তোমার যে জিপিএ সেটা যদি ৫ হয় সেক্ষেত্রে ভালো হয়। যারা প্রান্তিক এলাকা থেকে আবেদন করবে তাদের জন্য কিছু সিট সংরক্ষিত থাকতে পারে। কোনো ধাপে যদি সুযোগ না পাও মন খারাপ করার কিছু নেই, দ্বিতীয় এবং তৃতীয় ধাপে আবার আবেদন করতে পারবে। তো যদি পছন্দের কলেজ সুযোগ না পাও হতাশ হবে না বলছি, ভর্তি যেখানেই হও মন দিয়ে পড়লেই তুমি সফল হবে ইনশাল্লাহ। তো ভিডিওটি যদি তোমার কাজে আসে তাহলে এখনই একটি লাইক করে দাও, বন্ধুদের সাথে শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমাদের এই যে চ্যানেল Sohoje Sikho, কারণ সামনে আরও আসছে কলেজ র্যাঙ্কিং, সাবজেক্ট বাছাই, বিজ্ঞান বনাম ব্যবসা ইত্যাদি ভিডিও নিয়ে। তো তোমার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করো, আমি উত্তর দিব ইনশাল্লাহ। তো মনে রেখো যে ভর্তি শুধু একাডেমিক একটি যাত্রা নয়, এটি একটি ভবিষ্যতের ভিত্তি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।